Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখন বাজছে সকাল 7টা। তো আজকে ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম, কেন উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো তার জন্য একটু আমারও কাজগুলো গুছাতেও আমারও একটু দেরি হয়ে গেছে। আর আমার সকাল মানেই সকালে উঠে বোতলগুলো, যতগুলো বোতল আছে সবগুলো ভরে নিই, তারপরে আমি গ্যাসটা থাকে ওটা মুছে নিই, কেন রাতে মোছা হয় না, তো সকালে উঠেই আমি ওটাকে মুছি। তো ওটাকে পরিষ্কার করে নিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে যে বাসনগুলো ধুয়েছিলাম তো সেগুলো এবার আমি দেখো এক এক করে গুছিয়ে রাখছি, কেননা এরপরে আমার রান্না বান্নায় চলে যাব, তখন আর এগুলো আর হয়ে ওঠে না। তো তার জন্য এগুলোকে একটু তাড়াতাড়ি গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে আমি একদম রান্নাঘরে চলে এলাম রান্নার কাজে। তো এদিকে দেখো মাছটাও নিয়ে চলে এসছে। তো মাছটা এবার কেটে নিয়ে, মানে আগে মাছটা কেটে নিলাম, তারপর আমি সবজিগুলো কেটে নেব। তার মাঝে আমি আবার একটু ভাতটাও বসিয়ে দেবো, তাহলে আমার সবজিগুলো কাটতে কাটতে ভাতটা অর্ধেক হয়ে যায়। তো এরকমই রান্না করি প্রতিদিন, সবজি কাটতে কাটতে ভাতটাও বসিয়ে দিই। তো দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটছে। আর এদিকে আমি আজকে রান্না করব কুমড়োর একটু ভাজা করব, আর তোমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর একটু লাল শাক আছে, তো ওই শাকটা একটু করব আজকে। তো এবার আমি তাড়াতাড়ি করে সবজিগুলো একটু কেটে নিই, নাহলে রান্না বান্না করতে ধরো দেরি হয়ে যাবে। তারপরে আবার আজকে যাব একটু মাঠের দিকে। তো আমাদের এদিকে মাঠে না অনেক ফুলের চাষ হয়, তো সেটাই দেখতে যাব। তার জন্যে একটু তাড়াতাড়ি রান্না বান্না করে গুছিয়ে বেরোবো। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, তো এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। প্রথমে মাছের ঝোলটাই করে নেব। তো তার জন্য দেখো কড়াইতে তেল দিয়েছি, আর মাছগুলো ভেজে নেবো এবার এক এক করে। একদিকে মাছগুলো ভাজা বসিয়েছি, আর একদিকে আমি শাকটা বসিয়ে দিয়েছি। তো হচ্ছে রান্না। আর এদিকে দেখো মেয়ে প্রচণ্ড দুষ্টুমি করছিল, তো তার জন্য আমি এবার ওকে রং আর একটা খাতা দিয়ে ওকে বসিয়ে দিয়েছি। তো এখন মোটামুটি ও 15-20 মিনিট চুপচাপ থাকবে, তো সেই টাইমের মধ্যে আমাকে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করতে হবে।
আর এদিকে দেখো আমার ফুলকপি আলু দিয়ে আর মাছ দিয়ে যে রান্নাটা করেছিলাম ওটা হয়ে গেছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে মোটামুটি বেরিয়ে গেছি মাঠের দিকে। তো দেখো যেটা বলেছিলাম তোমাদের যে ফুলের চাষ হয়, খুব সুন্দর লাগে মাঠে গেলে। কদিন ধরে ভাবছিলাম যাব যাব, তো সময় করে উঠতে পারছিলাম না, তো যাওয়া হচ্ছিল না। আর আজকে একটু সময় পেলাম তো চলে গেলাম। দেখো আর এদিকে দেখো কত সুন্দর সবাই লাগিয়েছে আলুর জমি এটা। তো আমার মেয়ে আগে আগে যাচ্ছে দেখো, আর আমরা পেছনে আছি সবাই। তো এটা আলুর জমি, আরও অনেক কিছু লাগিয়েছে, এগুলো যেরকম মটরশুঁটি গাছ সবে হয়েছে, এখনও ফল হয়নি। তো আর আমার মেয়ে বদমাইশি করছে মাঠে যেও। মাঠে যেতে বিকেলে ভালোই লাগে, তো মাঝে মাঝে সময় থাকলে একটু চলে যাই মাঠের দিকে একটু ঘুরতে। তো আজকেও সেরকমই একটা সময় পেলাম, তো আমিও চলে গেছিলাম একটু মাঠের দিকে ঘুরতে। আর বিকেল মানেই চা আর একটু বিস্কুট। তো আমরা দেখো এখানে সবাই বসে গেছি চা বিস্কুট খেতে। তো আমি, আমার মেয়ে আর আমার মা এসেছিলো, আর আমার ভাইয়ের বউ ছিল। তো আমরা সবাই এখানে চা খাচ্ছি। আর রাতের রান্না হবে হাঁসের মাংস। তো দেখো হাঁসি এখন কাটাকাটি চলছে। আর আমার এই ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের মতন টাটা।